শিক্ষার মান উন্নয়নে ঐতিহ্যবাহী আলবার্ট ভিক্টোরিয়া যতীন্দ্রমোহন সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে অভিভাবকদের সাথে মতবিনিময় ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার ১১ মে সকাল ১০টায় আলবার্ট ভিক্টোরিয়া যতীন্দ্রমোহন সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের নবনিযুক্ত প্রধান শিক্ষক নুরে আলমের সভাপতিত্বে বিদ্যালয়টির সহকারী শিক্ষক মনোরঞ্জন ধর এর সঞ্চালনায় অভিভাবক প্রতিনিধিদের মধ্যে বক্তব্য রাখেন সাংবাদিক মাহবুব আলম লিটন, জাহাঙ্গীর আলম, খাদিজা আক্তার সহ আরও অনেকেই। এ সময় তারা বলেন, শিক্ষার্থীদের সত্যিকারের মানুষ হিসেবে তৈরির প্রয়োজনে মা বাবাকে শিক্ষকগণের সাথে যোগাযোগ রক্ষা করতে হবে। ভালো ফলাফল অর্জন ও যোগ্য নাগরিক হিসেবে সন্তানদের রাষ্ট্র ও বিশ্বকে উপহার দেওয়ার জন্য অনুরোধ জানান অভিভাবকরা। মতবিনিময় সভায় আরও উপস্থিত ছিলেন ডাক্তার নুরুল আলম খান, টঙ্গিবাড়ি পাইলট উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক NBM Mahbub Alam, সহকারী প্রধান শিক্ষক রুবিয়া আক্তার, শামসুল আলম সহ বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ। সভাপতির বক্তব্যে বিদ্যালয়ের প্রধান শিক্ষক নুর আলম বলেন, শিক্ষার্থীদের হাতে মোবাইল দেওয়া যাবে না। শিক্ষার্থীরা পড়াশোনার পাশাপাশি বাকি সময়টুকু কোথায় যাচ্ছে, কি করছে সেদিকেও অভিভাবক যেন খেয়াল রাখে। এছাড়া পড়াশোনার পাশাপাশি কিভাবে শিক্ষার্থীদের মানসিক বিকাশ ঘটবে সেই দিকে নজর রাখতে হবে শিক্ষক ও অভিভাবকদের। বিদ্যালয়ের সঙ্গে শিক্ষার্থীরা শুধু নয়, যোগাযোগ থাকতে হবে অভিভাবকদেরও। অভিভাবকরা নানা পরামর্শ দিতে পারে শিক্ষার মান উন্নয়নে, কিংবা বিদ্যালয়ের নানা অসঙ্গিক কোনো সময়ে অভিভাবকদের চোখে ধরা পড়ে, সেজন্য বিদ্যালয়ের শিক্ষকদের সঙ্গে অভিভাবকদেরও সম্পর্কে থাকতে হবে। বিদ্যালয়ের সঙ্গে অভিভাবকদের সম্পর্ক জুড়ে দিতে পারে অভিভাবক সভা। শিক্ষার্থীর মান উন্নয়নের জন্য অভিভাবক বিদ্যালয়ে মতবিনিময় বেশ জরুরি। Desk report, news 71.tv.